টার্গেট আছে কিনা বা দেশটাকে কেমন চাচ্ছেন?
ছাব্বিশে ছাব্বিশের প্রত্যাশা আসলে আপনাদের যদি কথা বলি, আপনাদের সাথে প্রত্যাশা হচ্ছে আপনাদেরকে এভাবেই দেখতে চাই, আপনারা সবাই সুস্থ থাকবেন এই দোয়া আমি করি, এবং আমি যেন সুস্থ থাকি এই দোয়া যেন আপনারা করেন। সো আপনাদের সাথে যে ইন্টারাকশন আছে আমাদের, আমার বিশেষ করে এই ইন্টারাকশনটা সবসময় আরো সুন্দর হোক, এইটা আপনাদের কাছ থেকে আমার প্রত্যাশা ছাব্বিশ নিয়ে।
আপু, শেষের দিকে যদি
আপু, আপনি ডিসেম্বর মাসটা বলেছেন আপনার জন্য খুশি, কেন এটা ডিসেম্বরটা আপনার জন্য খুশি কেন?
হ্যাঁ হ্যাঁ, ও বলেছে যে সাংবাদিক ভাই, মানে সে আবার শুনতে চায় আমি আগেরবার কি বলেছি। না, আমি বললাম যে লাস্ট ডিসেম্বরে আমি মহানগর টু এর জন্য ডেইলি স্টারে বেস্ট অ্যাওয়ার্ড অ্যাক্টরের অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আমার লাস্ট ডিসেম্বরে বিয়ে হয়েছে, এই ডিসেম্বরে আমার পরপর দুটো ফিল্ম রিলিজ হলো। সো আলটিমেটলি ডিসেম্বর আমার জন্য ভালোই ভালোই লাগছে।
পঁচিশ কেমন ছিল?
পঁচিশ ভালো ছিল, পঁচিশ ভীষণ ভালো ছিল। পঁচিশ আমাকে অনেক কিছু দিয়েছে, যে জিনিসগুলি আমি ভাবতাম আমি যদি পাই আমার ভালো লাগবে। তো অনেক সব স্বপ্ন তো মানুষের পূরণ হয় না, বাট কিছু কিছু স্বপ্ন আমাকে পঁচিশ পূরণ করে দিয়েছে। সো thank you দুই হাজার পঁচিশ।
আপু, বিয়ের পর থেকে আমরা একটা কথা বিভিন্ন জায়গা থেকে এমনিতেই শুনছিলাম যে আপনি ভাইয়ের সাথে দেশের বাইরে চলে যাচ্ছেন, আসলে এটা কতটা
ভাইয়ার সাথে দেশের বাইরে আসলে একেবারে যাওয়া হবে না, কারণ আপনাদেরকে আমি ভীষণ ভালোবাসি। আপনারা যারা আছেন আপনাদের সাথে আমার অনেক বছরের সম্পর্ক, ওটাও একটা সম্পর্ক যেটা ওখানে ভাইয়া আছে। সো আমি জাস্ট মেনটেন করবো, আমার সংসার আমাকে সুন্দর করে করতে হবে, আপনাদের সাথে সম্পর্কটা আমি সুন্দরভাবে রাখবো, এই আমার ইচ্ছা।
স্থায়ীভাবে
এটা
ভক্তরা অনেকে বলে আপু, ভক্তরা অনেকে বলে যে তানজিকা আমিনের সঙ্গে শাকিব খানকে দেখতে চাই কমার্শিয়াল সিনেমায়, অনেকেই বলে।
স্থায়ীভাবে?
কোন ভক্ত বলেছে? আজ পর্যন্ত যদি ভক্ত বলে শাকিব খানের কানে এটা কেন যায়নি? আর কোন প্রডিউসারের কাছে এটা কেন যায়নি? কোন ডিরেক্টরের কানে এটা কেন যায়নি? শাকিব খান ওনার কানে এটা যাওয়া উচিত, অন্যান্য ডিরেক্টর প্রডিউসারের কানে এটা যাওয়া উচিত।
Thank you. মানে আপনি কি মনে করেন শাকিব খানের সঙ্গে আপনার একটা সিনেমা হওয়া দরকার কি?
Thank you. না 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 না, অবশ্যই অবশ্যই, কেন না? যদি আজকে সবকিছু ব্যাটে বলে মিলে যায়, আমি তো অভিনয় করতেই চাই, ক্যামেরার সামনে কাজ করতেই চাই, সেটা শাকিব খান যদি হয় ভীষণ ভালো, কারণ উনি একজন মেগাস্টার, ওনার সাথে কাজ করতে কে না চায়। সো অফকোর্স এটা আমার জন্য তো সুপারহিট, একেবারে sixer out of the box একটা ভালো কাজ হবে।
এবং একটা Long time আপু ধরে রেখেছে শাকিব খান, সেই ব্যাপারটা কতটা ভালো লাগে আপনাকে?
Thank you. বলছি, হ্যাঁ কি বলবো, প্রশ্নটা শুনি নাই আমি।
ছোট করে, মানে একটা লং টাইম শাকিব খান যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা লিড
মানে ইন্ডাস্ট্রি সার্ভ
ও হ্যাঁ, উনি একমাত্র না যে মেগাস্টার, উনি এত বছর ধরে, কত বছর ওনার প্রায়
দিচ্ছে, ধরে রেখেছে।
পঁচিশ বছর পার হয়ে গেছে।
পঁচিশ ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর ধরে উনি একা এত ভালোভাবে ব্যাটিং করে যাচ্ছেন। তো এরপর ছাব্বিশ বছর ধরে এত একটা মানুষ ব্যাটিং যখন করছেন, উনি অবশ্যই অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য, এবং আমরা সবাই তাকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি। এবং শুধু ছাব্বিশ বছর না, আমরা চাই যে আরও ছাব্বিশ তার লিস্টে যোগ হোক, ছাব্বিশ বছর। Thank you so much. Thank you.